পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা আল কাউসার। পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা আল বাকারা। পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে বড় আয়াত কোনটি? সূরা আল বাকারার 282 নং আয়াত। কোরআনের চূড়া বলা হয় কোন সূরাকে? সূরা বাকারাকে। উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে? সূরা ফাতিহাকে। কোরআনুল কারিমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? আয়াতুল কুরসি। কোন তিনটি সূরা শয়নকালে পড়া অধিক ফজিলতপূর্ণ হয়? সূরা ইখলাস, ফালাক ও নাস। কোন সূরা প্রতিদিন পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা করবে? সূরা মুলুক। কোরআনে এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে? সূরা ইখলাস। কোরআনে সর্বপ্রথম কোন সূরা নাজিল করা হয়? সূরাতুল আল আলাক, 1 থেকে 5 আয়াত পর্যন্ত। কোরআনের কোন সূরায় বিসমিল্লাহির রহমানির রহিম বলা নেই? সূরা আত-তাওবা।